গণঅভ্যুত্থানের পার হয়েছে এক বছরেরও বেশি সময়। এরই মধ্যে সব মামলা থেকে মুক্তি পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারপরও কেন দেশে আসছেন না তিনি, এই প্রশ্ন দীর্ঘদিনের। বিশেষ করে সম্প্রতি বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা গুরুতর হলে নতুন করে যেন সামনে আসে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের ইস্যু। তবে মায়ের গুরুতর অসুস্থতার মধ্যেও দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া তার স্ট্যাটাস ঘিরে শুরু হয় নানা আলোচনা। এতে প্রশ্ন ওঠে, তারেক রহমানের না ফেরার পেছনে আছে কি কোনো বাধা? এ নিয়ে সোমবার দুপুরে সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকমের আইনগত বাধা আছে বলে তার জানা নেই। যদি কোনো বাধা থেকেও থাকে, সরকার সর্বোচ্চ সহযোগিতা করবে। তার নিরাপত্তার ব্যাপারেও সরকার সর্বোচ্চ সহযোগিতা করবে বলে আশ্বস্ত করেন এই উপদেষ্টা। আসিফ নজরুল বলেন, তার ফেরার বিষয়ে প্রশ্ন তোলা খুব অরুচিকর মনে হয়। এটা মা ছেলের সম্পর্ক, এখানে খালেদা জিয়ার কোনো নির্দেশনা আছে কিনা, এখানে ব্যক্তিগতভাবে তারেক রহমানের কোনো রকম চিন্তা আছে কিনা, সেটা নিয়ে প্রিজাজ করা বা মন্তব্য করা রুচিকর মনে হয় না। ঠিক এক্স্যাক্টলি কখন কোন পদক্ষেপ নিতে হবে এটি তারেক রহমান ভালো বুঝেন বলে মনে করেন আইন উপদেষ্টা।